যে যেখান থেকে দেখতেছেন প্রবাসে দেশে, আশা করি সবাই সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমি একটু ছোট্ট ভিডিও ক্লিপ দেখিয়েছি, এই ভিডিও ক্লিপটি দেখে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না, আমি ছোট্ট করে দুটি কথা বলে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো প্রিয় দর্শক, আজকে এখন আমরা দেখতেছি ইমোতে রমরমা দেহ ব্যবসা চলতেছে। কিভাবে? ভিডিও কলে। এই ভিডিও কলে কিছু কিছু মেয়ে আছে যারা সরাসরি প্রতারণা করে যাচ্ছে, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে। তারা রাত্রে দিনে যখন যেভাবে পারতেছে তাদের সাথে যোগাযোগ করতেছে, ইমোতে ফেসবুকে ফ্রেন্ডশিপ করে তাদের সাথে রিলেশন করে তারপরে ইমোতে যাচ্ছে, যে তারা টাকার বিনিময়ে সে এইভাবে দেহ ব্যবসা করতেছে। তো প্রিয় দর্শক, আমি কথা বেশি বাড়াবো না, আমি দুটো কথা বলবো। সেই কথাগুলো আপনারা দেখেন যে আজকে যদি আমরা একটু সচেতন হই তাহলে এই প্রতারকদের কাছ থেকে আমরা অবশ্যই ফিরে আসতে পারবো এবং আমরা সতর্ক থাকতে পারবো। তো আমি মূল ভিডিওতে নিয়ে যাব। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে এই প্রতারক মেয়েদের কাছ থেকে যেন আমরা সতর্ক থাকি, সেই সতর্ক থাকার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। ততক্ষণ ভালো থাকেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুধ দুটা খাবা, অনেক মজা করে চুষে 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 কাজ করবো। ইমোতে যারা কাজ করতে চাও এই নাম্বারে বিকাশ করে কল দিতে পারো। আধা ঘন্টা হচ্ছে পাঁচশো টাকা, পনেরো মিনিট হচ্ছে তিনশো টাকা। যারা এখন কাজ করতে পারবা শুধুমাত্র তারা আমাকে কল দিবা। নাম্বার হচ্ছে zero one nine seven five two four zero nine double two eight. এখন যারা কাজ করতে পারবা জাস্ট একটা কাজ, একটা কাজ যদি পাই আমি সুন্দর করে মজা করে কাজ করে দেব, সুন্দর করে মজা করে কাজ করে দেবো। ভোদাটা করে ফাঁক করে দেখাবো, ভোদার রস বের করে দেখাবো, ভোদার ভিতরে যা আছে সব কিছু ভোদার ভিতরে আমি আমার ক্যামেরাটা ঢুকাই দেবো, লাইট অন করে আমার ভোদাটা দেখতে পাবা। ভোদার ভিতরে লাইট অন করব, ভোদার ভিতরে ক্যামেরাটা দিব, ক্যামেরা দিয়ে ভোদাটা পুরো দেখাবো, ফাঁক করে সব কিছু দেখাবো। হুম হ্যালো, হুম বলেন। না করি না, করি না, রাখো। আই যারা ইমুতে কাজ করবা শুধু তারা কল দিও, ইমুতে যারা কাজ করতে পারবা শুধু তারা কল দিও, অনেক মজা পাবা, অনেক হট সেক্সুয়ালি কথা বলি, অনেক মজা করে কাজ করি।